আসসালামু আলাইকুম, শেফা ন্যাচারালের পক্ষ থেকে স্বাগতম। আমরা প্রতিদিনই বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি। যারা আমাদের পেজ ফলো করতেছেন তারা আমাদের পেজের বিভিন্ন ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি ডায়রিয়া কেন হয়। ডায়রিয়া হওয়ার পিছনে কিছু কারণ আছে, এগুলো যদি আমরা একটু বেছে চলতে পারি আমরা ডায়রিয়া থেকে অনেকটাই রক্ষা পাবো ইনশাআল্লাহ। এর মধ্যে অন্যতম কারণ হলো খাবার। আমরা যে খাবার গ্রহণ করি, এই খাবারের ভিতরে আমরা অনেক সময় কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া খেয়ে ফেলি, যার জন্য আমাদের অন্ত্রের সমস্যাগুলো হয়, অর্থাৎ হজম প্রক্রিয়ায় আমাদের গোলযোগ দেখা দেয়। ডায়রিয়ার জন্য অন্যতম কিছু খাবার বা খাবারের মধ্যে কিছু ব্যাকটেরিয়া আমাদের পেটে চলে যায়। এর মধ্যে অন্যতম হলো সালমোনেলা কক্কাই, ইকোলাই এবং নিকোলা। এই ব্যাকটেরিয়াগুলো যদি আমাদের পেটের ভিতরে চলে যায় তাহলে ডায়রিয়ার জন্য মানে এই ব্যাকটেরিয়াগুলো সবচেয়ে বেশি দায়ী। আরেকটি মানে সিরিয়াস তথ্য বলে দিচ্ছি, যারা বাহিরে খাবার গ্রহণ করেন, বিশেষ করে ভাজাপোড়া জাতীয় খাবার গ্রহণ করি বা পছন্দ করি, তারা ওই ভাজাপোড়া খাওয়ার সময় আমরা বিভিন্ন ধরনের সালাদ খেয়ে থাকি। আমাদের রাস্তাঘাটে প্রচুর পরিমাণ স্ট্রিট ফুড পাওয়া যায়, যেগুলো পুরনো তেলে ভাজা বা বারবার ইউজ করা হয় যে তেলগুলো, ওই তেলে ভাজা। এই ভাজাটা আসলে সমস্যা না, সবচেয়ে বেশি সমস্যা বা ডায়রিয়ার জন্য সবচেয়ে বেশি যে দায়ী জিনিসটা সেটা হলো আমরা যে সালাদ খাই। যে সালাদটি শসা দিয়ে তৈরি করা হয়, কোনো কোনো হোটেলে বা রাস্তায় পেঁপে দিয়ে করা হয় বা বিভিন্নভাবে এই সালাদগুলা, বা গাজর দিয়ে অনেক সময় পাওয়া যায় এই সালাদগুলা হয়। সালাদেও সমস্যা না, সমস্যাটা হলো এই সালাদগুলো কেটে রাখে দুই তিন ঘন্টা চার ঘন্টা পূর্বে। সালাদ খেতে কোনো সমস্যা নাই যদি সেই সালাদটা আপনি সাথে সাথে কেটে তারপর খান। যদি কোনো সালাদ কেটে দুই থেকে তিন ঘন্টা রেখে দেয়, ওই সালাদের ভিতরে সালমোনেলা কক্কাই নামক ব্যাকটেরিয়া বা ভাইরাস সবচেয়ে বেশি বাসা বাঁধে এবং ওই খাবার যদি আমাদের পেটে যায় আপনার ডায়রিয়া হওয়ার জন্য সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট দায়ী থাকবে। তাছাড়া ডায়রিয়ার জন্য অন্যতম আরেকটি কারণ হলো পানি। দূষিত পানি বা দূষিত খাবার, বাসি খাবার, পচা খাবার যদি আমাদের পেটে চলে যায় আপনার ডায়রিয়া হতে বাধ্য। তাছাড়া শিশুদের ডায়রিয়া হওয়ার অন্যতম কয়েকটি কারণ আছে, এর মধ্যে রোটা ভাইরাস এবং নোরো ভাইরাস, এই ভাইরাসগুলো শিশুদের ডায়রিয়ার জন্য অন্যতম কারণ। তাছাড়া কিছু অ্যান্টিবায়োটিক আছে, যে অ্যান্টিবায়োটিকগুলো খাওয়ার ফলে আমাদের পেটের ভিতরে ভালো ভাইরাসগুলো, যেগুলো উপকারী ভাইরাস, এগুলো মারা যায়, যার জন্য অনেকাংশে ডায়রিয়া হতে পারে বা এই ভাইরাস বা ওই অ্যান্টিবায়োটিকের জন্য আমরা ডায়রিয়ায় আক্রান্ত হতে পারি।
তাছাড়া ডায়রিয়ার জন্য আরও কিছু কারণ দায়ী আছে, যেমন অতিরিক্ত টেনশন বা ভ্রমণ। ভ্রমণের সময় আমরা অনেক সময় হয় খাবার খেতে পারি না, কিংবা গ্যাপ দিয়ে খাই, কিংবা অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করি, এর জন্য অনেক সময় ডায়রিয়া হয়ে থাকে। এই ডায়রিয়া সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের পেজে থাকুন, অথবা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।